শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজ একটা একরকম মেঘলার দিনে তোমাদের জন্য একটা খুব মুখরোচক চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো দেখো, রেসিপি শুরু করার জন্য প্রথমত চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা বাটির মধ্যে রেখেও দিয়েছি। এরপরে দিলাম সামান্য চিকেনের মধ্যে দিলাম সামান্য নুন, হলুদ। এরপরে দিচ্ছি ব্ল্যাক সোয়া সস। আর ব্ল্যাক সোয়া সসটাই চিকেনের কালারটাই একদম চেঞ্জ করে দেয়। চলো এরপরে দেবো কাশ্মীরি মির্চ পাউডার। আর এটার তো কালারটা খুব সুন্দর আসে, তোমরা ব্যবহার করে দেখবে খুব কালারটা সুন্দর আসবে। চলো এরপরে দেবো কাঁচা তেল, সরি এরপরে দেবো মশলা বাটাটা। তো চলো মশলাটা অলরেডি আমি দিয়েছি। মশলার মধ্যে বেটেছিলাম জিরে, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সামান্য রসুন। পেঁয়াজ খুব সামান্য দেবো, কারণ পেঁয়াজ বেশি দিলে কী হয় বলো তো, মাংস ইয়েটা খুব পাতলা পাতলা হয়ে যায়। সেই জন্য পেঁয়াজ যখন দেবে না মাংস, কুচনো পেঁয়াজটা বেশি দেবে আর বাটা পেঁয়াজ খুব কমই দেবে। তখন মশলাটাই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মাংসের মধ্যে। এভাবে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। তো দেখো মাংসটা ভালোভাবে আমার মাখা হয়ে এসছে। এরপর আমি দশ মিনিট এর মধ্যে রেখে দেবো। এরপর আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই প্রায় গরম হয়ে এসছে। এবার কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে আমি এর মধ্যে দেবো সামান্য চিনি। চলো এরপর আমি সামান্য চিনি দেবো। চিনিটা কালার হয়ে এলে তারপর আমি দেবো পেঁয়াজ। আর তোমরা দেখতেই পেলে থালার মধ্যে আমি পেঁয়াজ, আলু, টমেটো সব কেটে রেখেছিলাম। চলো আমি তেলের মধ্যে, গরম তেলের মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি। পেঁয়াজ ভাজা শুরু হয়ে গেছে। এরপর দেবো সামান্য নুন, সামান্য হলুদ। আর এরকম ঠান্ডা ওয়েদারে চিকেন খেতে তো দারুণ লাগে। চলো এরপর সামান্য নুন হলুদ দিয়ে দিয়েছি। এরপর দেবো কাশ্মীরি মির্চ পাউডার। এই সময় কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দেখবে তোমরা কালারটা খুব সুন্দর আসবে। চলো পেঁয়াজটা প্রায় লাল হয়ে ভাজা হয়েছে। এরপর আমি দিলাম টমেটো। টমেটো দিয়ে সামান্য নাড়িয়ে নেবো। দেখো পেঁয়াজটা হালকা লাল হয়ে এসেছে। এরপর আমি মাখা যে মাংসটা আছে সেটা আমি ঢেলে দেবো। চলো মাংসটা আমি এর মধ্যে ঢেলে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। তো দেখো মাংসটা টকবক করে ফুটতে শুরু হয়ে গেছে। এরপরে আমি মাংসটা ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ কষার পর আমি ঢাকাটা খুলে আবার মাংসটা ভালোভাবে নাড়িয়ে নেব। দেখো মাংসের মধ্যে তেল ছেড়ে এসছে। দেখো কী সুন্দর মাংস টকবক করে ফুটছে, আর দেখে তো আমার জিভের জল চলে আসছে। তোমাদেরও ইনভাইটই থাকলো, তোমরা চলে আসবে। দেখো চিকেনটার জলটা হালকা মরে এসছে। এরপর আমি চিকেনটা একটু ভালোভাবে নাড়িয়ে দিব, নাড়িয়ে দিলাম।
এরপরে দেবো কাটা আলুগুলো। আলুগুলো দুরকমভাবে দিতে পারো, ভেজেও দিতে পারো আর কাঁচাও দিতে পারো। তো আমি আর ভেজে দিলাম না, সেই জন্য কাঁচা আলুগুলো দিয়ে দিলাম। কাঁচা আলু দিলে খেতে কোনো খারাপ লাগে না, তোমরা বানিয়ে দেখবে খেতে খুব সুন্দর লাগবে। চলো আলু দিয়ে আমি সামান্য নাড়িয়ে নিলাম। এরপর আমি চিকেনটাকে আরও ঢাকা দিয়ে দেবো। এইভাবে আমি আস্তে আস্তে চিকেনটা কষতেই থাকবো ঢাকা দিয়ে দিয়ে, যতক্ষণ না আলু আর মাংসটা সেদ্ধ হয়। দেখো কি সুন্দর চিকেন থেকে তেল বেরিয়ে এসছে। আর একটু নাড়িয়ে নেব। চিকেনের কালারটা দেখো। আর আমি সেরকম বেশি তেলও দিইনি, দেখো সাইড দিয়ে কি সুন্দর তেল বেরিয়ে এসছে। এরপরে দেবো সামান্য জল, কারণ আলুগুলো সেদ্ধ হয়নি ভালোভাবে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। জল দিলে আর মাংসটা ভালো সেদ্ধ হবে, আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর চিকেনটা খেতে তো দারুণ হয়েছিল। এবার আমি আরও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আলুটার মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখো চিকেনটা প্রায় আমার হয়ে এসছে। এরপর আমি উপর থেকে সামান্য গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিলে কী হয় বলো তো, এই যে মাংসের যে আঁশটে গন্ধটা সেটা থাকে না। আলু মাংস সব সেদ্ধ হয়ে গেছে আর মাংস প্রায় রেডি। আজকের ডিনারে আছে গরম গরম ভাত আর চিকেনের পাতলা করে ঝোল, আর সাথে আছে বেগুন ভাজা। দেখো মাংসের কালারটা দেখো, পুরো লাল, একদম টকটকে লাল। চলো তোমরা সাথে চলে এসো, তোমাদেরকে ইনভাইট থাকলো।